তো এই দেখো, চলো ড্রেসটা আমি পরে নিই, ঠিক আছে বন্ধুরা। মারা ছিল। এই দেখো এটার ব্যাক সাইডের ডিজাইনটা। হ্যালো গাইস, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর এই দেখো আমার হাতে ড্রেস আছে, চলো আজকে ড্রেসগুলো দেখাবো। এটা মেম্বারশিপের ড্রেস না নর্মাল আমার পরার ড্রেস, সেটা আনবক্সিং না করলে বুঝতে পারবো না। এটা তো আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট। এটা আগে চলো গিফটটা দেখাই তোমাদের। এটা আজকে আমি পরবো। এই দেখো, এটা হলো এরকম, আর দুই দুটো হলো ঘাড়ে ফিতে বাঁধা। এই যে যখন পরবো না তখন দেখবে, এই যে। আর নাহলে পাশে আমি ফটো অ্যাড করে দিচ্ছি, দেখে নাও। এটা পরে একটা ফটো আছে, পরেছিলাম তখনকার। এই দেখো সামনে ফটোটা না দেখলে বুঝতে পারবে না। ড্রেসটা না খুব সুন্দর আর খুব নরম। এটা হলো কে দিতে পারে এটা কমেন্ট করো, ঠিক আছে। আর এটা আমি কি অর্ডার করেছি বুঝতে পারছি না। এটাও একটা নর্মাল পরার ড্রেস। এই দেখো, এই ড্রেসটাও জাস্ট ওয়াও। এই দেখো কি সুন্দর শর্ট, আর ব্যাক সাইডের কাটিংটা না জাস্ট ওয়াও। এই দেখো, তো চলো আমি ড্রেসটা তোমাদের পরে একবার দেখাই। চলো আমি পরে, তো এই দেখো, চলো ড্রেসটা আমি পরে নিই, ঠিক আছে বন্ধু। এটার ব্যাক সাইডের ডিজাইনটা দেখো এরকম,
কিন্তু এখানে না কিছু একটা আছে।
বন্ধুরা এই দেখো ড্রেসটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে। আর ব্যাক সাইডটা এই দেখো, এখনো পুরো স্টিকারটা খুলিনি, যদি না নিই তার জন্য আর কি। স্টিকারটা লাগানোই আছে, এই দেখো। মানে না নি না নিব তো অবশ্যই, কিন্তু এইটা না খুললে না ভালো লাগছে না। তো চলো ব্যাক সাইডের ওই যে ইয়েটা খুলে দিয়েছি, যেটা আর কি মারা ছিল। এই দেখো এটার ব্যাক সাইডের ডিজাইনটা হলো জাস্ট এরকম। কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে বন্ধুরা। আমার তো খুব পছন্দ হয়েছে। আর পুরো ড্রেসটা চলো তোমাদের একটু দূরে রেখে গিয়ে আমি দাঁড়াই। আমার ঘরটা না এতটা শর্ট, কি বলবো তোমাদের।
দেখেছো, আমি ফোনটা রেখে যে যাবো কেমন করে সেটাই বুঝতে পারছি না। এই দেখো ড্রেসটা হলো এরকম জাস্ট শর্টস। তো আমায় পরে কেমন লাগছে জানিও, ঠিক আছে? আমি তো এইসব ধরনের ড্রেসগুলো পরতে একটু বেশি ভালোবাসি। এই যে আজকে দেখি এটা পরে আমি যাব মুভি দেখতে, এটা পরবো নাহলে ওইটা, যেটা এটা আগে দেখলে সেটা পরবো। কোনটা পরবো এখন আমি জানি না, আমার মেয়ে যেটা বলবে আমি সেটাই পরবো। তো আমার ড্রেসগুলো কেমন লেগেছে সেটা জানিও, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ভালো লাগলে তো টাটা। আর আমাকে কেমন লাগছে ড্রেসটা, ড্রেসটা যদি নিতে চাও তো কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো কোথা থেকে নিয়েছি আমি, ঠিক আছে? টাটা, লাভ you সোনারা। আর সকলকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আমি তো ভুলেই গেছিলাম তোমাদেরকে উইশ করতে। হুম।